আমি নেলসন ম্যানেলা একজন মেডিক্যাল এক্সিকিউটিভ হিসেবে কাজ করছি আমি অনেক জায়গায় লেখা দেখেছি যে শান্তি হল ইসলাম এটা ভালো কথা তা সেটা যে যাই মনে করুক না কেন অমুসলিমদের মধ্যে খ্রিস্টান লোকদের মধ্যে হিন্দু লোকদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে এমনকি মুসলমানদের মধ্যে এটা আছে যে মুসলমান অ মানে উদ্ভদ এটা কেন হবে আবার একজন মানুষ হিসেবে আমি ঈশ্বরে বিশ্বাস করি একক ঈশ্বরে এমনকি আমি যিশুও বলি না আমি কি ঈশ্বরের দূতের উপর বিশ্বাস না রেখেও ইসলাম ধর্মে নিজেকে শিক্ষিত করতে পারি দয়া করে আগে বা নবীকে না মেনে কি আমি সেটা করতে পারি এ অবস্থায় আমি যদি নিজেকে ধর্মান্তরিত করি সবাই আমাকে যে নামে চেনে নেমসট ম্যান্ডেলা ধর্মান্তরিত হলেও আমি কি এই নামটা রাখতে পারবো ভাই দুটো প্রশ্ন করেছেন ওনার প্রথম প্রশ্নটা হচ্ছে যে কেন অমুসলিমরা ধরে নেয় যে মুসলিমরা আপনারা জানেন যে তারা ইসলামের অনুসারে ইসলাম মানে হলো শান্তি কেন তারা ধরে নেয় যে মুসলিমরা উদ্ধত ভাই আমি আপনার সঙ্গে একমত যে অধিকাংশ মুসলিম মনে করে যে মুসলিমরা উদ্ধত সহিংস ইত্যাদি ভাই এর কারণটা হলো মিডিয়া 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 সেভাবেই মুসলিমদেরকে তুলে ধরে আপনি আজকে দেখেন যে কোনো সন্ত্রাসী হামলা হলেই সাথে সাথে তারা মুসলিমদের দায়ী করে সব সময় ঠিক মিটিং যাই হোক না কেন হামলা যুক্তরাষ্ট্রে যাতে প্রায় একশো জন মানুষ মারা গিয়েছিল এটা ছিল আমেরিকার মাটিতে সবচেয়ে বড় বোমা হামলা দিনের পর দিন এটাকে বলা হলো মধ্যপ্রাচ্য ষড়যন্ত্র এতে মুসলিমরা জড়িত পরবর্তী সময়ে তারা জানতে পারল যে এতে জড়িত ছিল দুজন মার্কিন সৈন্য কমিউনিস্ট তারা জড়িত ছিল এটা সংক্ষিপ্ত সংবাদে এলো শেষ ঘটনা শেষ তো মুসলমানদের ব্যাপারে হলে শিরোনামে চলে আসে আর অমুসলিমরা জড়িত থাকলে এটা সংক্ষিপ্ত সংবাদ যেমন ভারতীয় সংবাদপত্র আপনি দেখবেন যে একজন পঞ্চাশ বছর বয়স্ক আরব পঞ্চাশ বছরের বয়সের আরব মুসলিম উনিশ বছরের এক মেয়েকে বিয়ে করছে দেখবেন যে অনেক বড় সংবাদ শিরোনাম পরের দিন পঞ্চাশ বছর বয়স্ক অমুসলিম নয় বছরের মেয়েকে ধর্ষণ করেছে এটা আসে সংক্ষিপ্ত সংবাদ তো মিডিয়া প্রথম কথায় তুলে ধরে একজন পঞ্চাশ বছরের মুসলমান উনিশ বছর মেয়েকে বিয়ে করছে আর পঞ্চাশ বছর বয়স্ক অমুসলিম ন বছরের মেয়েকে দর্শন করছে ছোট করে আসে তো এই হচ্ছে আমাদের মিডিয়া তাই আমি লেকচার দিয়েছি মিডিয়া এবং ইসলাম যুদ্ধ না শান্তি বিষয়ে এটা ছিল এই আলোচনাটা আমি প্রায় এক বছর আগে দিয়েছিলাম বোম্বেতে মিডিয়া ও ইসলাম যুদ্ধ না শান্তি এবং আরো অনেক জায়গায় আর মিডিয়া কিভাবে কি করে বিস্তারিত বলেছি ভাই আপনাকে একটা প্রশ্ন করি আপনি কি আমাকে উদ্ধত মনে করেন না মার্শাল্লাহ আপনি কি মনে করেন এখানে যারা বসে আছেন তারা সবাই উদ্ধত কেউ কেউ সরি কারো কারো মুখ দেখে মনে হয় না না ভাই আপনি দেখেন আপনি অতিথিতে দেখুন তাদের চেহারা দেখেন ঈশ্বর কাউকে যে চেহারা দেন তার জন্য কি তাকে দোষী করা যায় আমি আপনার মুখ দেখতে পাচ্ছি না এখান থেকে আপনার মুখ দেখতে পাচ্ছি না আপনি পর্দা আমার মুখ দেখতে পাচ্ছেন আমি দেখছি না খোদা না করুক আপনার চেহারা যদি উদ্ধত হয় আপনাকে দায়ী করা যাবে না না তাই কখনো বলবেন না যে চেহারা উদ্ধত হ্যাঁ কারো ব্যবহার যদি আপনাকে খোঁচা মেরে থাকে এখানে কেউ কি আপনাকে মেরেছে আপনাকে কেউ গালাগাল করেছে না তো ভাই আপনি যদি বলেন চেহারা উদ্ধত তাহলে আপনাকে আবার ভেবে দেখতে হবে দেখো চেহারা হলো ঈশ্বর প্রদত্ত তাই কাকে দায়ী করুন ঈশ্বরকে না মানুষকে অথবা নিজেকে দায়ী করতে পারেন যে আপনি মনে করেছেন সে উদ্ধত আরেকটা ব্যাপার দেখেন ভাই মনোবিজ্ঞান আছে মনোবিজ্ঞানে বলা হয় যে দেখেন আমি একজন মেডিকেল ডাক্তার মনোবিজ্ঞানে বলা হয় ধরুন আপনি ভাবছেন যে মিস্টার এ আপনার শত্রু আপনার মনে হচ্ছে মিস্টার এ আপনার শত্রু ঠিক আছে কিন্তু তিনি একজন সাধারণ মানুষ গর্বর্তা মানুষ যখনই মিস্টার একে কে দেখছেন তাকে শত্রু ভাবছেন আপনি এবং আপনি রেগে যাচ্ছেন তার দিকে এভাবে তাকাচ্ছেন তিনি একজন স্বাভাবিক মানুষ যেহেতু আপনি সেভাবে তাকাচ্ছেন তিনিও রেগে যাচ্ছেন তো যখনই তিনি রাগছেন হ্যাঁ বলেছিলাম না দেখলেন আমার দিকে কিভাবে তাকাচ্ছে প্রথমে তো আপনি তাকিয়েছেন তিনি একজন সাধারণ মানুষ যেহেতু আপনি মনে ভেবে নিয়েছেন যে মিস্টার এ আপনার শত্রু তিনি যখন আসেন আপনি শত্রুর মতো আচরণ করছেন তার সাথে তিনি স্বাভাবিক কিন্তু আপনি তাকে দেখছেন তার চলাফেরা দেখছেন রেগে তাকাচ্ছেন তিনি ভাবছেন এই লোকের আমার দিকে রেগে তাকাচ্ছে তাই তিনিও রেগে যাচ্ছেন তখন আপনি বলছেন দেখেন আমার দিকে কিভাবে তাকাচ্ছে কিন্তু শুরু করেছে কি আপনি তো এই মনস্তাত্ত্বিক মিডিয়া মানুষের মনের মধ্যে মাকড়সার জাল তৈরি করে দিয়েছে মিডিয়ার ফাঁদ হচ্ছে মুসলমানরা উদ্ধত সন্ত্রাসী সহিংস আপনাকে মেরে ফেলবে আপনি খুব সাবধান হয়ে গেলেন মানুষের মুখের দিকে তাকাচ্ছেন হয়তো কেউ সন্ত্রাসীর মতো দেখতে কারণ যখনই তারা বলছে সন্ত্রাসী মাথায় টুপি পরিয়ে দিচ্ছে তো যখনই মাথায় টুপি পরা কাউকে দেখছেন আপনি ভাবছেন সন্ত্রাসী তো আসলে এটা হলো মিডিয়ার যেভাবে বিষয়টাকে দেখাচ্ছে তাই টুপির সাথে আমি স্যুট পরে পশ্চিমা পোশাক এবং ইসলামী পোশাক আর পাজামাও আমার গোড়ালের উপরে তো আমি এটা মিশ্রণ করি মিশ্রণ হলো পশ্চিমা সংস্কৃতির হালাল কিছু আমি নিতে পারি কিন্তু আমি মাথায় টুপি পরি তো আসলে এটা হলো মিডিয়া কিন্তু এমনিতে হ্যাঁ সমাজে কিছু বিপদগমের লোক থাকতে পারে আমি বলছি না যে নিজেদের মুসলমান দাবি করা সকল মুসলমানই ভালো লোক সকল ধার্মিক মুসলমান ভালো কিন্তু মুসলমান নামধারী সবাই ধার্মিক মুসলমান নাও হতে পারে ভাই আপনি বলেন তো ভারতের সবচেয়ে বেশি ভারতীয়কে কারা হত্যা করেছে কারা আপনি কি জানেন না কাশ্মীর কাশ্মীর জানেন তো কাশ্মীর হ্যাঁ হ্যাঁ ভাই আপনি কি জানেন ভারতের সবচেয়ে বেশি লোকদের কারা হত্যা করেছে হয়তো কাশ্মীরে তাই তো না আপনার কি মনে হয় আপনি কি মনে করেন হয়তো তারাই হয়তো হয়তো ঠিক আছে এটা একদম অবাস্তব কথা আপনি কি জানেন আসামে কতজন লোককে হত্যা করা হচ্ছে উলফা উলফার নাম শুনেছেন হয়তো হয়তো সংক্ষিপ্ত সংগ্রহ তাই তো সংক্ষিপ্ত শিরোনামে নয় উলফা হচ্ছে একটা হিন্দু সন্ত্রাসী সংগঠন তাদের প্রধান উদ্দেশ্যই হল মুসলিমদের হত্যা করা তারা কাশ্মীরি বিদ্রোহীদের চেয়েও বেশি হামলা করে থাকে কিন্তু সংবাদে খুব কমই তাদের শোনা যায় আপনি কি মাওবাদীদের চেন মাওবাদী মাওবাদীরা তারা ভারতের ছয়শটি জেলার মধ্যে থেকে পুলিশের ভাষ্যমতে একশো পঞ্চাশটিরও বেশি জেলা দখল করে আছে তাদের কাছে ভারতীয় সেনাবাহিনীর চেয়ে আধুনিক অস্ত্র গোলা ভারত বেশি আছে তাদের কাছে রকেট লঞ্চার আছে আপনি কি জানেন আধা কিলোমিটার দূর থেকেও তারা পুলিশ ফাঁড়ি ধ্বংস করে দেয় এগুলো সংবাদ ছোট করে আসে হ্যাঁ স্যার তারা ভারতের জন্য কাশ্মীরের চেয়েও বড় বিপদ কাশ্মীরিরা শুধু কাশ্মীরই গোলাগুলি করে সেটা ঠিক নামে ঠিক পরে আলোচনা করবো তাদের যুদ্ধ ন্যায় কি অন্যায় পরে আলোচনা করতে পারবো ঠিক না বেঠিক কিন্তু তারা স্থানীয় আর মাওবাদীরা পুরো দেশ কব্জা করছে এবং সরকার মাওবাদীদের চেয়ে কাশ্মীরিদের নিয়ন্ত্রণ করতে বেশি টাকা খরচ করছে আমাদের বুঝতে হবে যে এই হচ্ছে মিডিয়া এটা মূলত মিডিয়াই সব সমাজে খারাপ জিনিস আছে মিডিয়া সমাজে দুস্থুলঙ্গদের খুঁজে বের করে এবং তুলে ধরে এভাবে যে মুসলিম মাত্র এরকম আমি নিশ্চিত কিছু কিছু লোক মুসলমান হওয়া সত্ত্বেও অপরাধী যারা হয়তো নিষ্পাপ লোকদের হত্যা করে থাকে তারা এর বিরোধী কিন্তু আরো বেশি অমুসলিম রয়েছে যারা আরো বড় অপরাধী যারা আরো বেশি ভারতীয়কে হত্যা করছে কিন্তু মিডিয়া তাদের তুলে ধরছে না তো আপনার প্রথম প্রশ্নের উত্তরে বলা যায় যে এর জন্য মিডিয়ায় দায়ী আর তা না হলে আপনি এখানে দাঁড়িয়ে থাকতেন না ঠিক তো চিন্তা করুন আপনি হাজার হাজার লোকের সামনে দাঁড়িয়ে আমাকে প্রশ্ন করছেন আমি এটা হ্যাঁ সেটাই প্রশ্ন করা যদি আপনি নিশ্চিত হতেন তাহলে আমাকে প্রশ্ন করতেন না তাই তো তো এটাই হচ্ছে প্রমাণ যে যদি আপনি মিডিয়ার কথা শোনেন কিন্তু তাদেরকে পুরোপুরি বিশ্বাস করেন না তাই আমরা আপনার মতো লোকদের সম্মান করি নেলসন ম্যান্ডেলা আর এটা আমাকে দক্ষিণ আফ্রিকার সেই মহান কথা মনে করিয়ে দেয় নেলসন ম্যান্ডেলা এবার আপনার দ্বিতীয় প্রশ্নে আসি আপনি বলেছেন যে আপনি একজন খ্রিস্টান এবং যিশু খ্রিস্টের উপর বিশ্বাস স্থাপন করেন আপনি জানতে চেয়েছেন আমি কি ইসলাম গ্রহণ করতে পারি মুসলমান হতে পারি রাসূলকে বিশ্বাস না করে আপনি বোঝাতে চেয়েছেন নবী মোহাম্মদকে বিশ্বাস না করার কথা ঠিক হ্যাঁ দুধ বলতে তো যিশু খ্রিস্ট কয়েকজন দুধ বলা যায় লাইসেন্স পাসপোর্ট সরকারি সম্পত্তি পরিবর্তন করতে হবে কিনা ভাই একটা ভালো প্রশ্ন করেছেন যে খ্রিস্টান পরিবারের জন্মের কারণে তিনি আগের নবীদের সম্বন্ধে জানেন তিনি যিশু খ্রিস্টের সম্পর্কেও জানেন ইসলাম ধর্ম সম্পর্কে পড়েছেন তিনি ইসলামের দর্শনে একমত ইসলাম গ্রহণও করতে চান কিন্তু নবী মোহাম্মদ ইসলাম সম্পর্কে তেমন কিছু জানেন না ঠিক আছে হ্যাঁ এই কারণে তিনি নবী মোহাম্মদ ইসলামের উপর বিশ্বাস না এরে ইসলাম গ্রহণ করতে পারবেন কিনা এই তার প্রশ্ন আর তাকে তো নাম পাল্টাতে হবে কিনা প্রথম প্রশ্নের ব্যাপারে বলা যায় যে আপনি একজন মুসলিম হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত সকল নবীর উপর বিশ্বাস আনবেন না আমাদের সেই সকল নবীগণের উপরও বিশ্বাস আনতে হবে যাদের নাম আছে তিনি যদি আল্লাহর একজন দূত হয়ে থাকেন তাদের আমাদের ভালোবাসতে হবে সম্মান করতে হবে আর আপনার জানার জন্য বলছি ইসলাম হলো একমাত্র খ্রিস্টান ধর্ম বিশ্বাস যা বিশ্বাসের একটি ধারা হিসেবে যীশু খ্রিস্টকে বিশ্বাসের কথা বলেছে কোন মুসলিম নয় সে যদি খ্রিস্টের বিশ্বাস স্থাপন না করে আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহ আল্লাহ সবচেয়ে প্রভাবশালী নবীগণের একজন আমরা বিশ্বাস করি যে তিনি মসিহ যাকে বলা হয় খ্রিস্ট বিশ্বাস করেন যে যিশু খ্রিস্ট বা ইসলাম নিজের অমরত্ব দাবিদার তিনি বলেন যে তিনি ঈশ্বর প্রকৃতপক্ষে আপনি যদি বাইবেল পড়েন দেখবেন কোথাও এমন একটাও নিঃশর্ত বক্তব্য নেই সমগ্র বাইবেলে যেখানে খ্রিস্ট বা ইসলাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা তোমরা আবার উপাসনা করো আমি আবারও বলছি যদি পড়েন বাইবেল সেখানে একটিও নিঃশর্ত বক্তব্য নেই একটিও ব্যর্থহীন বাক্য পাবেন না সমগ্র বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট ভাই্লাম নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা তোমরা দেখবেন বলেছেন নম্বর চোদ্দ অনুচ্ছন্দ নম্বর আঠাশ যিশু খ্রিস্ট নিজে বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান অফ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান অফ ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ নম্বর আঠাশ আমি ঈশ্বরের শক্তি দিয়ে শয়তানকে পরাভূত করি গসপ্লব লুক পদ্ধ নম্বর এগারো অনুচ্ছেদ নম্বর বিশ আমি ঈশ্বরের আঙ্গুলের ইশারায় শয়তানকে পরাভূত করি গসপ্লব জন অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর তিরিশ আমি নিজের থেকে কিছুই করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার ন্যায্য কেন আমি নিজের ইচ্ছায় চলি না আমার পিতার ইচ্ছায় চলি যে বলব আমি সর্বশক্তিমান আল্লাহর ইচ্ছার অনুসারে নিজের ইচ্ছার নৈশ একজন মুসলিম যিশু খ্রিস্টাম ছিলেন একজন মুসলিম তিনি কখনোই দেবত্ব দাবি করেননি তিনি কখনোই বলেননি যে তিনি ঈশ্বর আর আপনি যদি বাইবেল পড়েন সেখানে বুক আসতে আছে লোকেরা এই নাজার কথা শোনো তোমাদের মধ্যে হতে ঈশ্বর কর্তৃক মনোনীত ব্যক্তি যিনি অলৌকিক অবিশ্বাস্য কাজ করেন ঈশ্বরের মাধ্যমে আর তোমরা তার সাক্ষী ঈশ্বর কর্তৃক মনোনীত এক ব্যক্তি তোমাদের মধ্যে আছেন যিনি অলৌকিক অবিশ্বাস্য কাজ করেন ঈশ্বরের মাধ্যমে তোমরা তার সাক্ষী আর যখন যিশু খ্রিস্ট ইসলাম জিজ্ঞেস করা হলো আপনার প্রথম নির্দেশ কি

যিশু এবং নবী উপর এখন নবী ব্যাপারে আপনার প্রশ্নে আসি আপনি হয়তো তার সম্পর্কে বিস্তারিত জানেন না আপনি হয়তো তার জীবনী সম্বন্ধে জানেন না কিন্তু আপনাকে তার উপর বিশ্বাস আনতে হবে আর আপনি যদি খাঁটি খ্রিস্টানও হয়ে থাকেন যিশু খ্রিস্ট বা ভবিষ্যদ্বাণী করেন নবী মোহাম্মদের ব্যাপারে নবী মোহাম্মদ সাল্লাহ্লামের ব্যাপারে ভবিষ্যৎবাণী করা হয়েছে ওল্ড টেস্টামেন্টে এমনকি নিউ টেস্টামেন্টেও বৈশুধনী করা হয়েছে বুক অফ অধ্যায় আঠারো অনুচ্ছেদ আঠারো বুক অফ আঠারো অনুচ্ছেদ উনিশ বুক অফ আজায়া অধ্যায় উনত্রিশ অনুচ্ছেদ বারো অফ সালামান অধ্যায় পাঁচ অনুচ্ছেদ ষোলো এমনকি তার কথা বলা হয়েছে বলেছেন নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আগমনের ব্যাপারে জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ ষোলো অফ জন অধ্যায় পনেরো অনুচ্ছেদ ছাব্বিশ গসমিল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ সাত এবং গসমিল অফ জন অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ আপনার বোঝার জন্য আমি শুধু শেষের অনুচ্ছেদটা বলবো সবার শেষে যেটা বললাম যিশু খ্রিস্ট সাল্লাম বলেন জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ যে তোমাদেরকে আমার অনেক কিছুই বলার আছে কিন্তু তোমরা এখন তা গ্রহণ করতে পারবে না যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের পথে পরিচালিত করবেন তিনি নিজ থেকে কিছু বলবেন না তিনি যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে মহিমান্বিত করবেন তো এখানে যিশু খ্রিস্টমা ইসাল্লাহ সাল্লাম বলছেন নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের ব্যাপারে তিনি বলছেন তোমাদের আমার অনেক কিছুই বলার আছে অর্থাৎ যিশু খ্রিস্ট মানুষদের অনেক কথা বলতে চেয়েছিলেন কিন্তু তিনি বলেন তোমরা এখন তা বুঝতে পারবে না যখন সত্যের প্রতিরূপ আসবেন তিনি তোমাদের সত্যের পথে চালিত করবেন এখন অনেকে বলতে পারেন এই প্রতিরূপ হচ্ছে পবিত্র আত্মা তারা বুঝতে অক্ষম যে প্রতিরূপ কোন পবিত্র আত্মার কথা বোঝায় না কেন কয়েকটা অনুচ্ছেদ আগেই জনের অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ সাথে যিশু খ্রিস্ট ভাইলাম বলছেন যে তোমাদের ভালোর জন্য আমাকে যেতে হচ্ছে কেননা আমি না গেলে সত্যের প্রতিরূপ আসবেন না সুতরাং আমি যদি যাই আমার প্রস্থানেই তার আগমন নিশ্চিত সে প্রতিরূপ এবং শান্তি আসবে যদি যিশু খ্রিস্ট বা ইসলাম সাল্লাম বিদায় নেন খ্রিস্ট এই পৃথিবীতে আসার অনেক আগে থেকে এই প্রতিরূপ এখানে ছিলেন তিনি এখানে ছিলেন যখন জন্ম জন্মগ্রহণ করেন তিনি তখনও ছিলেন যখন তাকে দীক্ষা দেওয়া হয় তো এই প্রতিরূপ এবং শান্তির দূত কোন না। এটা সর্বশেষ এবং চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কথা বোঝায় কারণ ভবিষ্যৎবাণী বলছে তিনি যাই শুনবেন তিনি বহন করবেন আর আমরা জানি যে নবী মোহাম্মদ সাল্লাহাম সর্বশক্তমান আল্লাহর কাছ থেকে দৈববাণী পেয়েছিলেন এবং তিনি তা প্রচার করেছিলেন আর নবী ইসলামী পৃথিবীতে একমাত্র ধর্মদূত যিনি যিশু খ্রিস্টকে মহিমান্বিত করেছেন আর কোন ধর্ম বিশ্বাস নেই যা যীশু খ্রিস্টকে বিশ্বাস করার ব্যাপারে কথা বলে অনুচ্ছেদ তৈরি করে এই নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের বাণীর কারণে আর তিনি যে বাণী ধারণ করেছেন সে কারণে একশো পঞ্চাশ কোটিরও বেশি মানুষ আজ যীশু খ্রিস্টকে ঈশ্বরের দূত হিসেবে বিশ্বাস করে থাকে যদি নবী মোহাম্মদ সেটা না বলতেন যদি এই কিতাবে তার কথা প্রকাশিত না হতো তাহলে আমরা বিশ্বাস করতাম না যে যিশু খ্রিস্ট ঈশ্বরের দূত যেহেতু নবী মোহাম্মদ সাল্লাহাম বলেছেন আমরা সকল মুসলমান সন্দেহাতীত ভাবে বিশ্বাস করি যে যিশু খ্রিস্ট ভাই সাল্লাহ আল্লাহর সবচেয়ে প্রভাবশালী নবীদের মধ্যে একজন একইভাবে আপনি যদি খ্রিস্টান হন আর আপনার ধর্মগ্রন্থ পড়েন নবী যিশু খ্রিস্ট ভাই সাল্লাহ সাল্লাম করে গেছেন সর্বশেষ ও চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের আগমনের ব্যাপারে এখন যেহেতু আমি তুলনামূলক ধর্ম নিয়ে পড়ি আমি হয়তো যিশু খ্রিস্ট সম্পর্কে অনেক কিছু জানি কিন্তু অধিকাংশ মুসলমানই আপনি যদি জিজ্ঞেস করেন যিশুকে ছিলেন তিনি একজন নবী কিন্তু আপনি বিস্তারিত জিজ্ঞেস করলে তারা নাও জানতে পারে তারা বিশ্বাস করে যে তিনি নবী আমি তুলনামূলক ধর্মতত্ত্ব বাইবেল এগুলো পড়ার পরে হয়তো অন্য মুসলমানদের চেয়ে অনেক বেশি জানি কিন্তু সকল মুসলমানকে বিশ্বাস করতে হবে যে তিনি একজন নবী একইভাবে একজন মুসলমান হওয়ার জন্য আপনাকে অন্তত এটা মেনে নিতে হবে যে নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম নবী মোহাম্মদ আল্লাহর দূত যদি না মানেন তাহলে হতে পারবেন না কারণ তিনি সর্বশেষ চূড়ান্ত নবী আপনি হয়তো তার সম্বন্ধে বিস্তারিত জানেন না কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে তিনি একজন নবী এবার আপনার শেষ প্রশ্নে আসি যে যদি আপনি ইসলাম গ্রহণ করেন আপনাকে নাম পরিবর্তন করতে হবে কিনা যদি আপনার নামের সাথে শির জড়িত থাকে অর্থাৎ আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা তখনই আপনার নাম পরিবর্তন করাটা আবশ্যিক হবে আর না হলে আপনার নাম পরিবর্তন করাটা আবশ্যিক নয় এটা ঐচ্ছিক আপনি চাইলে এটা করতে পারেন না চাইলে দরকার নেই তবু মুসলমান হতে গেলে নাম পরিবর্তন করাটা জরুরি নয় আপনার বিশ্বাস পরিবর্তন করতে হবে বিশ্বাস পরিবর্তন মানে বিশ্বাস করা যে ঈশ্বর একজনই যাকে উপাসনা করা যায় আর নবী মোহাম্মদ আল্লাহর দূত এবং অন্যান্য সকল নবী আদম আল্লাহিস থেকে শুরু করে নূ ইব্রাহিম মুসা যিশু এবং সকল নবীদের সাথে নবী মোহাম্মদ বিশ্বাস আনা কেউ যদি বলে যে আমি মুসলমান হতে চাই আমি যিশু খ্রিস্টকে ঈশ্বরের দূত বলে মানি না একজন মুসলমানের বিশ্বাস করতেই হবে সে যদি না জেনে তাকে যে মুহূর্ত থেকে কোরন দেখাবো কোরআন বলছে সে বিশ্বাস করা শুরু করবে সে বিশ্বাস করবে যে খ্রিস্ট আল্লাহর একজন দূত একইভাবে একজন মুসলমানের জন্য সকল নবীদের উপর বিশ্বাস আনা উচিত নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ছাড়া আদম থেকে মোহাম্মদ পর্যন্ত যারা যারা এসেছিলেন কিন্তু নাম পরিবর্তন করাটা আবশ্যিক নয় আপনি বলছেন আপনার ড্রাইভিং লাইসেন্স জেনারেল ম্যান্ডেলা নাম আছে আপনার পাসপোর্ট আপনাকে পাল্টাতে হবে না ড্রাইভিং লাইসেন্স বদলাতে হবে না লোকে আপনাকে নেন্সাল বলে ডাকতে পারে কোনো সমস্যা নেই কিন্তু তারপরেও আপনার মনে যে ঈশ্বরমুদ্রা একজনই যাকে উপাসনা করা যায় তিনি ছাড়া আর কাউকে নয় এবং নবী মোহাম্মদ ঈশ্বরের একজন দূত বাকি সকল নবীর সহ আদম থেকে শুরু করে যিশু মোহাম্মদ সাল্লাম তো আপনি কি বিশ্বাস করেন যে মোহাম্মদ ঈশ্বরের একজন দূত বাই নেনসাল হ্যাঁ স্যার আমি যদি বলি যে আপনার নাম নেনসালি রাখতে পারেন বিশ্বাস করবেন যে মোহাম্মদ ঈশ্বরের একজন দূত হ্যাঁ স্যার আপনি হয়তো তার সম্পর্কে বেশি কিছু জানেন না আপনি হয়তো জানেন না যে তিনি কোথায় জন্মগ্রহণ করেন যদি জানেন তো ভালো কিন্তু এটা বাধ্যতামূলক নয় তখন বিশ্বাস করেন যে নবী মোহাম্মদ ঈশ্বরের দূত হ্যাঁ স্যার আপনি বিশ্বাস করেন হ্যাঁ আপনি হয়তো বিস্তারিত জানেন না তা বিশ্বাস করেন হ্যাঁ আপনি বিশ্বাস করেন যে ঈশ্বর একজন হ্যাঁ আপনি কি মানেন যে যিশু খ্রিস্ট ঈশ্বর নন যিশু ঈশ্বর নন যিশু ঈশ্বরের একজন দূত খুব ভালো মাসাল্লাহ তো আপনি কি শাহাদ করতে চান হ্যাঁ অবশ্যই আমি আরবিতে বলবো আপনি সাথে সাথে বলবেন আপনি কি মানেন যে ঈশ্বর একজন হ্যাঁ আপনি কি মানেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশ্বরের একজন দূত? আপনি কি মানেন যে তিনি সৃষ্টিকর্তার একজন দূত? হ্যাঁ। কেউ কি আপনাকে জোর করে গ্রহণ করতে ইসলাম? না। কেউ আপনার উপর চাপ প্রয়োগ করছে? না। কোন অর্থনৈতিক চাপ, টাকা? না। টাকার কোনো ব্যাপার নেই। তো আপনি মন থেকেই বলছেন। আপনি নিজের ইচ্ছাতেই। কোনো চাপ নেই আপনার উপর। বেশ আমি আরবিতে বলবো আপনি সাথে সাথে বলবেন। আশহাদু আশহাদু আল্লাহু আল্লাহ ইলাহা ইল্লা আল্লাহ ইল্লা আল্লাহ ওয়া আশহাদু আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে কোন উপাস্য নেই কোন উপাস্য নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং আমি মোহাম্মদ নবী মোহাম্মদ আল্লাহর দূত আল্লাহর দূত এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা মাসা ভাই আপনি এখন মুসলিম এবং আপনি আল্লাহর কাছে প্রার্থনা করেন যেন তিনি আপনাকে হৃদায়ত দেন এবং ইনশাআল্লাহ জান্নাতে জায়গা দেন এই জীবন হল পরকালের জন্য পরীক্ষা তিনি আপনাকে ইনশাআল্লাহ জান্নাতে নিয়ে যাবেন এবং আমি অন্যান্য ভাইদের প্রতি বলবো যে যখনই কেউ গ্রহণ করবেন ইসলাম আপনারা বিষয়টার প্রতি খেয়াল রাখবেন এবং আন্তরিকভাবে সহযোগিতা করবেন আরও সহনশীল হবেন কারণ আমাদের দিনে একজন নতুন মানুষ আসছেন তাকে আপনার সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করুন এবং ইনশাআল্লাহ আমি দোয়া করছি আপনি আপনার নাম নেলসনে রাখতে পারেন আপনাকে নাম বদলাতে হবে না এটা আসলে আবশ্যিক নয় আপনাকে নাম বদলাতে হবে না আপনার নাম নেলসানি রাখতে পারেন এবং একই সাথে একজন ধার্মিক মুসলিম হতে পারবেন কোরআন বুঝে পড়ার চেষ্টা করবেন এবং যতটুকু নির্দেশনা আপনি পাবেন ইনশাআল্লাহ তা প্রয়োগ করেন এবং আমি আপনাকে অনুরোধ করছি আমার জন্য দোয়া করবেন